আসসালামু আলাইকুম ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশে এমন প্রতিষ্ঠান দ্বিতীয়টা নাই যে আপনাকে বলবে যে ভাই আপনি আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট কেনেন, যা বিক্রি করতে পারলেন করলেন, বাকি যেটা থাকবে সেই প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন প্রতিষ্ঠান বাংলাদেশে দ্বিতীয়টা নাই। আপনার চাকরি হয়ে গেছে, আপনি ব্যবসা ছেড়ে দিয়ে অন্য ব্যবসা করতেছেন, আপনি বিদেশ চলে যাবেন দোকান ছেড়ে, আমার যা প্রোডাক্ট থাকবে আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন প্রতিষ্ঠান দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। আজকে দারুণ কিছু পোলো দেখাবো, সব এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক থাকবে। আমি দেখাই দিচ্ছি জাস্ট কালারগুলো ভাই দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টটা আমি যদি বলি 100% অরিজিনাল এক্সপোর্টের যে নর্থ ফেসের যে প্রোডাক্ট আছে, আপনি হুবহু সেম টু সেম প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাচ্ছেন। এই দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টে যে বাটন, রিপিট বাটনগুলো আছে না, এইটা আসলে আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাইতেছেন। এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো স্প্যান্ডেক্স আছে, আর 270 জিএসএম। মার্কেটে কোথাও আপনি বর্তমান সময় 270 জিএসএম এর কিন্তু পোলো পাবেন না। আছে অনেকে বিক্রি করতেছে 240-50 জিএসএম এর পোলো বিক্রি করতেছে, তাও 510 টাকা 520 টাকা। এই প্রোডাক্টটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা, আমরা অবশ্যই আপনাদেরকে মার্কেটে বেস্ট একটা প্রাইসে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারতেছি। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এই প্রোডাক্টটা যদি আপনার হচ্ছে যে একটু গ্রাম পর্যায়ে যদি দোকান হয়ে থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ প্রোডাক্টের দাম অনেক বেশি, 490 টাকা। ভাই প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপর দাম দিবেন, আপনি ভিডিও দেখে প্রোডাক্টের কোয়ালিটি বুঝবেন না। এটা এতটা চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট, আপনি সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন যে ভাই কি দিতেছে এরা। মানে এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টের থেকেও বেস্ট। আমি যদি একটু আপনাদেরকে বলি ভাই, আমার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি এইখানে আমি যদি একটু দেখাই, সিকিউরিটি লক আছে, RN number, registration number সহ আপনি প্রোডাক্ট পাবেন। এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, অরিজিনাল ফেব্রিক দিয়েই এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা। প্রোডাক্টটা কিন্তু স্প্যান্ডেক্স আছে খুব ভালো। আর আপনার কাস্টমারদেরকে আমরা 6 মান্থের কালার গ্যারান্টি দিচ্ছি। আপনি যে একজন শোরুম ওনার, আপনি আপনার কাস্টমারকে এত দামি একটা পোলো, আপনি ওকে বলে দিবেন যে ভাই 6 মাসের মধ্যে কালার নষ্ট হয়ে গেলে তুমি নিয়ে এসো, আমি তোমাকে পরিবর্তন করে দিব। এত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট ভাই এটা। আপনি জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে বাটন, রিপিট বাটনে কিন্তু আমাদের কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো আছে, বাটন যেগুলো আছে না, বাটনে দারুণভাবে লেখা আছে নর্থ ফেস। আর বাটনের কোয়ালিটিটাও কিন্তু ভাই খুবই চমৎকার একটা কোয়ালিটি। এটা কলার যে ফিনিশিংটা আছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা জ্যাকার করা আছে। আর এই যে প্রোডাক্টটা আছে আমাদের, এই প্রোডাক্টটা সিলিকন এবং হচ্ছে এনজাইম ওয়াশ করা আছে, সিলিকন এনজাইম ওয়াশ করা আছে, খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা 270 জিএসএম এর প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা 95% কটন, 5% ল্যাকড়া মিক্স থাকবে। ল্যাকড়া মিক্স থাকলে তো বুঝতেছেন যে ভাই একটা প্রোডাক্টে কত কস্ট পড়ে ল্যাকড়া মিক্স থাকলে।
তো আমি দেখা দিতেছি এই যে প্রোডাক্টগুলো আছে, বিক্রি করতে না পারলে ভাই আপনি ফেরত দিয়ে যাবেন। 30 পিসের ইনটেক কার্টুন করা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা product one by one tissue poly করা আছে, টিস্যু জেল দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে সিলিকা জেল পাবেন। হ্যাঁ, মাস্ট সিলিকা জেল থাকবেই, এত চমৎকার একটা প্রোডাক্ট এটা। সিলিকা জেল দিয়ে আটকানো থাকবে, খুব দারুণভাবে প্রোডাক্টটা প্যাকিং করা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ওয়ান বাই ওয়ান পলি করা আছে, এই যে সাইজ স্টিকার লেভেল লাগানো আছে, সিলিকা জেল দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে টিস্যু পলি করা থাকবে। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 490 টাকা প্রাইস পড়বে। যা বিক্রি করতে পারেন করেন। আপনি 30 পিস প্রোডাক্ট নিয়েছেন, মাত্র 10 পিস সেল করছেন, বাকি 20 পিস আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই ভাই, আপনি আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত রেগুলার প্রোডাক্ট নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আজকের এই নর্থ ফেসের প্রোডাক্ট আপনারা কেউ মিস করবেন না। ভাই আপনি যদি এত দামের প্রোডাক্ট যদি বিক্রি নাও করে থাকেন, আমি একবারের জন্য আপনাকে রিকোয়েস্ট করব যে আমাদের Samia Fashion থেকে এই নর্থ ফেসের প্রোডাক্টটা অন্তত আপনি মিস করেন না। এই প্রোডাক্টটা একটা কার্টুন প্রোডাক্ট হইলে আপনি হচ্ছে নিয়ে আপনার শোরুমে রাখেন, ইনশাল্লাহ অবশ্যই বিক্রি করতে পারবেন। এটা এত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট ভাই, কণ্ঠ শুনে বুঝতেছেন যে কতটা জোর গলায় বলতেছি যে এটা এত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটা এইভাবে ইনটেক কার্টুন করা আছে, দোকানে কার্টুন করা অবস্থায় রেখে দেবেন। এক পিস প্রোডাক্ট আপনি হচ্ছেই করবেন না, এটা ডিসপ্লে করবেন না। কাস্টমার আসবে, প্রোডাক্ট দেখাবেন যে ভাই এই প্রোডাক্টের দাম ফিক্সড 800 টাকা বা 700 টাকা পড়বে। যদি ভাই আপনার পছন্দ হয় তাহলে আপনি খুলে দেখতে পারেন, যদি এই দামে যদি প্রোডাক্ট নেন তাহলে আমি খুলে দেখাবো। আপনি ভাই এইভাবে প্রোডাক্ট ইনটেক কার্টুনটা দোকানের সামনে ফেলাই রাখবেন। আপনার প্রোডাক্ট যদি সেল না হয় আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে দিন, যাওয়া আসার যত ভাড়া আছে সব কিছু Samia Fashion বহন করবে। যদি কেউ বলেন যে ভাই আপনার কাছে প্রোডাক্ট কিনছি, আপনার কথার উপর বিশ্বাস করে আপনি এই প্রোডাক্ট আমার 20 টাকা লাভ দিয়ে অন্য কোনো প্রোডাক্ট দেন, যে আপনি আমার প্রোডাক্টে 20 টাকা অ্যাড করে আপনার হচ্ছে আপনি রিটার্ন নেবেন, আমি যে ভাই তাই করবো, যান আমি কথা দিতেছি, যদি কেউ প্রোডাক্ট ফেরত দেন আমি আরও 20 টাকা বেশি হচ্ছে রিটার্ন একসাথে যোগ করে আমি আপনার প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। এটা এত দারুণ কয়েকটি প্রোডাক্ট আপনি হাতে পেলে আর আমাকে ফেরত দিতে চাবেন না। এটা এত দারুণ কয়েকটি প্রোডাক্ট। আমাদের Samia Fashion-এর 13-14 বছর ইতিহাসে এই ধরনের পোলো আমার কাছে আগে পরে কখনোই আসে নাই, এত সুন্দর কয়েকটি পোলো। যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই পোলোটা নিতে পারেন। ভাই যেটা বললাম এইভাবে দেখেন ইনটেক কার্টুন করা আছে, একবার সুপার ইনটেক কার্টুন। শিপমেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট যেভাবে শিপমেন্ট হয় সেইভাবে আমাদের কাছে এই পোলোটা কিন্তু এইভাবে স্টকে আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারেন। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো আপনার কাছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। আপনারা 2040 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমি প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো ভাই। আর আপনি একটা কথা মনে রাখবেন যে আমরা কোনো সময় কাস্টমার ঠকাইতে চাই না। যে আমার একটা কাস্টমার যদি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে যদি ভাই ঠকে যায়, ও আর আমার কাছে আসতে চাইবে না যে ওর ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট কিনতে গেছিলাম, ওনার প্রোডাক্টটা লাভ হয় না, প্রোডাক্ট কিনে দেয় আটকে থাকে। তো আমি এই একটা জায়গা থেকে আমি চিন্তা করি যে আমার কোনো একটা কাস্টমার যাতে আমাকে কখনো বলতে না পারে যে ভাই ইমন ভাই আপনার প্রোডাক্ট আমি বিক্রি করতে পারিনি। আমি সবসময় কাস্টমারকে বলি ভাই যে কোনো প্রোডাক্ট বেচতে না পারলে আপনি আমার সাথে শেয়ার করবেন, আমি আপনার সেটা সমাধান করে দিব। ভাই, এই যে পোলোটা আছে আপনার দোকানে, ভাই বন্ধু বান্ধবী নিয়ে যাবে। আপনি যদি 30 পিস প্রোডাক্ট রাখেন, আপনার যে আশেপাশে যে দোকানদাররা আছে না, ওরা দেখলেও এই প্রোডাক্ট নিয়ে যাবে। এটা এত দারুণ কোয়ালিটির প্রোডাক্ট। আপনার যদি কাস্টমার যদি দামের জন্য যদি পছন্দ না হয়, আপনার মার্কেটে যেসব দোকানদাররা আছে তারাও যদি এই প্রোডাক্ট দেখে, তাহলে এক একজন এক এক পিস দুই পিস করে করে পরার জন্য নিয়ে যাবে। ভাই, এই যে দেখেন, আমি আমার এই ব্র্যান্ডের পোলো মোটামুটি আমি 3-4টা ইউজ করতেছি, মানে আমার কাছে এটা এতটা ভালো লাগছে। ফেব্রিকের ফিটনেসটা যেমন, কোয়ালিটি মারাত্মক কোয়ালিটি, প্যাটার্নটা দেখলে পরে ভাই শান্তি, মানে পরার পর আর মনে হবে না যে গা থেকে এই পোলোটা খুলি। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইটা ব্র্যান্ড আছে, বারবারি ব্র্যান্ডটা একটা প্রোডাক্টে খুলে দেখাই নেই, সেম একবারে হুবহু সেম, এটা শুধুমাত্র হচ্ছে ওই ব্র্যান্ডটাই ভিন্ন, বারবারই। যেটা পছন্দ হবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।